এই যে শেখ সাহেব দেখেন, নিজের পরিবার নিয়ে রান্না বান্না করতেছি। আপনারা তো খালি মানুষ দিয়ে রান্না বান্না করেন। গোপালগঞ্জ ফার্স্ট হয় রান্না নাকি নাটোর ফার্স্ট হয়, এবার দেখা যাবে। নাটোরের গোপালগঞ্জের একজন আসে নাই তো কাকা, খায়া
পাঠাবো পার্সেল পাঠাবো
এখানে যে মজার কাহিনীগুলো হচ্ছে সবই জামাই আর শ্বশুরের কাহিনী। এক মাসের ভিতরে বিশাল দুইটা অনুষ্ঠান করতেছি, উদ্দেশ্য তো অবশ্যই আছে, না হলে কেউ শ্বশুর বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান করার পরে আবার বাপের বাড়ি এসে এত বড় অনুষ্ঠান করে। যারা এই ধরনের কমেন্ট করছে তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের কথার কিন্তু অবশ্যই যুক্তি আছে। আমি উদ্দেশ্য ছাড়া কিছুই করি না। আজকে আপনাদের সেই উদ্দেশ্যের কথাটা বলবো, কেন আমি আবার আমার শ্বশুরবাড়ির অনুষ্ঠান করার পরে বাপের বাড়িতে এসে আবারও এত বড় অনুষ্ঠান করতেছি, আর আমার মেয়ে শ্বশুরবাড়িতে কি কি গিফট পাইছে এবং আমার বাপের বাড়িতে কারা কারা কি কি গিফট দিচ্ছে সেগুলো কিন্তু আজকে আপনাদের সাথে দেখাবো এবং শেয়ার করবো। আপনারা বুঝেন কিনা জানি না ভাই বোনেরা, শাকিলা কিন্তু যথেষ্ট পরিমাণ বুদ্ধিমতী, কোনো কিছু করার আগে অনেক চিন্তা ভাবনা করে করে। আমার এই বিশাল দুটা অনুষ্ঠান করতে গিয়ে একটা বিষয় আমার খুব বেশি খারাপ লাগছে, সেটা কি জানেন? আমার শ্বশুর বাড়িতেও এই জিনিসটা দেখছি, আমার বাপের বাড়িতে এসেও এই জিনিসটাই দেখছি। পাটায় বেটে মশলা বাটা, পেঁয়াজ কাটা, রসুন কাটা, এই ধরনের কাজগুলো কাজগুলো তাদের সবারই করতে হয় এবং অনেক বেশি তাদের কষ্ট হয়। আমার ছেলে জীবনের প্রথম পাটা দেখে সেও তাই মশলা বাটতে শুরু করে দিল। আমি যে ভুলটা আমার শ্বশুর বাড়িতে করছি, এবার কিন্তু আমার বাপের বাড়িতে সে ভুলটা করি নাই।
যেহেতু বিশাল বড় একটা অনুষ্ঠান, সো পেঁয়াজ কাটা নিয়ে
তাই তো চাষিমা ভাবিদের কষ্ট দূর করার জন্য ডিইএস এম এই সালাদ মেকারটা আমি কিনে ফেলছি। এটা ইলেকট্রিক, দেখেন কিভাবে ম্যাজিকের মতো কাজ করে। শুধু যে পেঁয়াজ কুচি হয় সেটা না, কিন্তু সবজিও কিন্তু সুন্দরভাবে কুচি করা যায় এবং সালাদ কাটার জন্য পারফেক্ট। কিন্তু দেখেন মুহূর্তের মধ্যেই আমি কত পেঁয়াজ দেখেন কেটে ফেললাম। আমার কাছে খুবই পছন্দ হয়েছে এই কাটারটা, পেঁয়াজ কাটার জন্য পারফেক্ট। শুধু যে এটা পেঁয়াজ কাটে তা না, যত রকমের সবজি আছে সবগুলো কাটা যায়। এছাড়া সালাদ কাটার জন্য কিন্তু পারফেক্ট। আমি এটা আমেরিকাতে একটা নিয়ে যাব আর আমার ভাইবির জন্য এটা দিয়ে যাব। সো আপনারা যদি নিতে চান, বিশ্বাস করেন আপনাদের কাজ একেবারে কমে যাবে। আমি আপনাদের পেজ লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমি কিনছি হচ্ছে ফুড অ্যান্ড আড্ডা এই পেজ থেকে, উপরে পেজটা মেনশন করে দেবো।
চাইলে এই ম্যাজিকের মতো জিনিসটা কিন্তু আপনারা নিতে পারেন।
বিশাল দুইটা অনুষ্ঠান করে আমার মেয়ে এবং আমার ছেলে কিন্তু অনেক কিছু পাইছে। আমার পাঁচ থেকে সাত বছর কোনো কিছুই কিনতে হবে না, কারণ আমি যেহেতু বিদেশে থাকি, কেউই কিন্তু খারাপ জিনিস দেয় নেই আমার মেয়েকে। ভাই বোনেরা, এটা একদম মিথ্যে কথা বললাম, কারণ আপনাদের মতো কিছু মানুষ, আপনারা না, তারা বলছে আমি নাকি দুইটা অনুষ্ঠান করতেছি মানুষের কাছ থেকে জিনিসপত্র নেওয়ার জন্য। আচ্ছা, মানুষ আসলে কত বোকা তাই না, এই ধরনের কথাবার্তা বলে। আমি মানুষকে মন থেকে খাওয়াইতে চাইছি, আমি কোনো গিফটের আশায় কোনো কিছুই করি নাই। আমি খুব ক্লিয়ার করে আমার শ্বশুরবাড়িতেও বলে দিছিলাম যে আমরা কোনো গিফট নেব না, এবং আমার বাপের বাড়ির মানুষদেরকেও আমি খুব সুন্দরভাবে বলে দিছি কেউ যেন কোনো কিছু আমার বাচ্চাদের না দেয়। আমি মন থেকে সবাইকে খাওয়াইতে চাই এবং পেট ভরে আপনারা খাবেন এবং পেট ভরে আমাদেরকে দোয়া করবেন। আমরা শুধুমাত্র দোয়া চাই, আর কোনো কিছুই চাই না। এরপরেও কি ক্লিয়ার করে আর কিছু করতে হবে বলেন তো? মানুষ কেমন না, অনেক কষ্ট দিয়ে মানুষ মানুষকে কথা বলে। কোনো ভালো কাজ করতে গেলেও না এখন আর ভালো কাজ করা যায় না এই মানুষের কারণে।
সব।
জায়গাতেই কিছু মানুষ আছে যারা খালি মানুষের ভুল ধরে। যাই হোক ভাই বোনেরা, নেক্সট ভিডিওতে দেখাবো কি কি রান্না হলো, কি কি খাইলাম, কত মানুষ আসলো এবং আমি কতটা মজা করলাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। Bye bye, tata.